Ambrosia Global Fusion Buffet, যেটা হচ্ছে ধানমন্ডি দশের এতে অবস্থিত। এবং অ্যাম্ব্রোসিয়া বাফেট লাউঞ্জে হচ্ছে আমার একটা ওয়েডিং ইনভিটেশন ছিল। সো ওইখানে গিয়ে হচ্ছে চিন্তা করলাম যে একটা কন্টেন্ট আপনাদেরকে বানায় দেখাই। সো এই হচ্ছে তাদের মানে ইন্টেরিয়র, এবং খুবই সুন্দর একটা ইন্টেরিয়র গোল্ডেনের মধ্যে। এবং এখানে ওয়েডিং বা ছোটোখাটো ওয়েডিং, এঙ্গেজমেন্ট, বার্থডে পার্টি করার জন্য একদম পারফেক্ট একটা জায়গা। সো এখানে অনেকগুলো আইটেম ছিল, এর মধ্যে স্প্রিং রোল ছিল, তিন রকমের স্যুপ ছিল, থাই স্যুপ, মাশরুমের স্যুপ অ্যান্ড হচ্ছে সি ফুড স্যুপ। এবং মেন ডিশ আইটেমের মধ্যে ছিল প্রায় বিশটার মতন আইটেম ছিল। চাইনিজ অ্যান্ড বাংলা ফিউশন মিলেই ছিল, হিন ইন্ডিয়ানও কিছু কিউজিন ছিল, বাট বেসিক্যালি চাইনিজ অ্যান্ড হচ্ছে বাংলা ফিউশন ছিল বেশি। সো এই হচ্ছে বিভিন্ন আইটেম। কাচ্চি ছিল, চিকেন দম বিরিয়ানি ছিল, এরপর হচ্ছে আলুর দম ছিল, পোলাও ছিল, মুরগির রেজালা ছিল, গরুর মাংস, হান্ডি বিফ ছিল এখানে। এবং মানে নর্মাল যেগুলো হয় পাস্তা ছিল, এরপরে হচ্ছে আপনার ডাল ছিল, I mean ছোলার ডাল আর কি, সবজি ছিল। সবজি দুই রকম ছিল, একটা হচ্ছে বাংলা সবজি আর একটা হচ্ছে চাইনিজ সবজি। সো এই হচ্ছে পুরোপুরি জায়গাটা। সো আমার মতে হচ্ছে এখানে আপনি, ও আরেকটা কথা, এখানে হচ্ছে আপনি লাইভ বারবিকিউ পাবেন, যেমন ক্র্যাব ছিল, ডোরি ফিশ ছিল, চিকেন টিকা ছিল, তারপর হচ্ছে চিকেন তান্দুরি কাবাব ছিল, লাইভ কাবাব ছিল। প্লাস হচ্ছে এখানে আপনারা ফুচকা পাবেন, দোসা পাবেন। তাদের একটা সুন্দর ডেজার্ট ডেজার্ট পয়েন্ট ছিল, যেখানে অনেক অনেক ধরনের ডেজার্ট ছিল, কেকস, কুনাফা থেকে শুরু করে কাস্টার্ড, ফিন্নি, চালের ফিন্নি, যেটা হচ্ছে আমরা অনেকে পছন্দ করে থাকি, এই ধরনের অনেকগুলো ডেজার্ট এখানে ছিল। সো আমি হচ্ছে বেসিক্যালি যেহেতু একটা ওয়েডিং প্রোগ্রামে গিয়েছিলাম, তো আমি অল্প অল্প করে খাওয়ার চেষ্টা করছি সবগুলো আইটেম। সো ফার্স্টে আমি আপনাদেরকে বলি যে তারা এখানে এত অনেক আইটেম রাখার কারণে মানে আমি খুব চুজি ছিলাম। সো মাশরুমের স্যুপটা নিয়েছিলাম, অনেক এক্সপেকটেশন ছিল, বাট এক্সপেকটেশনটা আমাকে ফুলফিল করতে পারে না। মাশরুমের স্যুপটা একটু মিষ্টি মিষ্টি লাগছে আমার কাছে, একটু বেশি মিষ্টি লাগছে, I don't know why. এবং আমি এরপরে চাইনিজ ফ্রাইড রাইস নিয়েছিলাম, কয়েক পদের সালাদ একসাথে মিক্স করে নিয়েছিলাম, চাউমিন নিয়েছিলাম, চিকেন ফ্রাই নিয়েছিলাম অ্যান্ড হচ্ছে চিকেন তান্দুরি নিয়েছিলাম। All food are average, not so একদম হাই পাল্লা কিছু না। এরপরে হচ্ছে একটু দোসা খাইতে ইচ্ছা করতেছিল, সো এখানে লাইভ দোসা মেকিং ছিল এবং তারা এখানে মোমোজও ছিল, কিন্তু আমি হচ্ছে দোসাটা নেই। অ্যান্ড দোসাটা হচ্ছে ছোলা অ্যান্ড হচ্ছে আলুর বাটার মটর দেওয়া আর কি তরকারিটা নিয়ে খাই। সো এখানকার খাবার হচ্ছে একদম মানে একদম যে খারাপ তাও বলবো না, এটা আপনার মুখের উপরে নির্ভর করবে, মুখের স্বাদের উপরে নির্ভর করবে। এবং খেতে, ও আচ্ছা, এখানে হচ্ছে যে অক্টোপাসও ছিল আর কি, অক্টোপাসটা পরে রেডি করতেছিল, যখন জামাই বাড়ির মানুষজন আসছিল তাদের জন্য মনে হয় স্পেশালি অক্টোপাস রেডি করছিল। সো যাই হোক, সো অ্যাম্ব্রোসিয়া এইখানে আপনারা যে কোনো বার্থডে পার্টি থেকে শুরু করে যে কোনো ওয়েডিং প্রোগ্রাম করতে পারেন এবং খাবার দাবার মাশাআল্লাহ ভালো এবং ডেজার্টগুলো খুব ভালো ছিল।